ছাদ বাগানে এরকম লাউ হচ্ছে, হ্যাঁ মানে ভাবতেও মানে ভালো লাগে যে এত সুন্দর সুন্দর লাউ ছাদে হচ্ছে। এইটা না, এদিক ওদিক মিলিয়ে অনেক লাউ হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, pampar Panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অলোকদার ছাদ বাগানটা তোমরা বারবার দেখেছো, এবার পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে, সেটাই তোমাদের আজকে দেখাবো। ছাদের মধ্যে দেখো লাউ গাছের মাচা টাচা দিয়ে কি কাণ্ড করেছে, সেইটাই আজকে দেখাচ্ছি তোমাদের। দেখো, আর লাউ প্রত্যেক দিনই অনেক লাউ কাটা যাচ্ছে। ছাদে যে এরকম ভাবে চাষ হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। ভিডিওটা একদম বন্ধ করব না। ছোট্ট একটা আগের ভিডিওতে ছোট্ট একটা মাচা দেখিয়েছিলাম, সেই মাচাটা এত বড় করে লাউ দেখো। কালকেও প্রচুর লাউ কেটে ফেলেছে, জানতো না আমি আসবো। তো হঠাৎ করেই এরকম যখন আমি বললাম আসবো, বলছে যা আমি তো লাউগুলো কেটে ফেলেছি। কিন্তু এখনো লাউ দেখো
থেকে ভালো হবে।
ছোট্ট ছোট্ট দেখো।
করে ঘুরিয়ে দিবি।
এই জন্য এবছর অ্যাডিনিয়াম, যদিও অ্যাডিনিয়ামের এখন ডরমেন্সি সময়,
হালকা একটু লঙ্কা আছে, লঙ্কা নিয়ে নিবি, নিয়ে দরকার একটা টিপ মতন বানিয়ে নিবি এরকম।
এক একটা কাজ দেখার মতন। আরো দেখাবো সবজি,
না করলেও হবে, টিপ মতন করে নিবি।
দেখো
আরো এগিয়ে যাও, এগিয়ে গিয়ে দেখো, এগিয়ে গিয়ে দেখো মনে হচ্ছে পাহাড় আছে।
দূর থেকেই দেখাই, অনেক ওপর অব্দি চলে গেছে, দেখানো সম্ভব না। লাউয়ের জালি চারিপাশে ভর্তি, সবটা দেখাতে পারবো কিনা জানি না, সম্ভব না দেখার। তার ইলেকট্রিকের তার দড়ি যা পেয়েছে তাই ধরে নিয়েছে। নিচেও এরকম একটাই কিন্তু গাছ, গাছ কিন্তু অনেক না। এভাবে চাষ করা যে সম্ভব ভাবতেই পারি না, সবটাই হাতের কাজ। হ্যাঁ দেখো যত দূর পর্যন্ত দেখবে। এইবারে আসি আর একটা সবজিতে। বলতো এটা কতদিনের গাছ?
কতদিন কথাটা আমি হিসেব করে বলতে পারি, তবে
তাও তাও এক মাস দু মাস,
না না 3 মাস,
3 মাসের গাছ।
আশ্বিন কার্তিক হবে না, এরকম 3 মাসই হবে, তাই না?
একটা পাতাও দেখতে পেলাম না, এখনো হলুদ হয়ে গেছে। হ্যাঁ
লাউ, এই যে
ও এখানে হয়ে রয়েছে। ওরে বাবা, কোথায় কোথায় হয়ে রয়েছে লাউ। ওপরে পারছেন কি করে?
মই লাগিয়েছি
দেখি মই দিয়ে উঠছেন না।
উপরে নেই একটু, এই মুহূর্তে আপনি খুঁজে পাবেন না, পাতা মধ্যে ভর্তি আছে।
চারিধারে জালি হয়ে রয়েছে লাউয়ের, ছোট্ট ছোট্ট লাউ ধরে ফেলেছে। এই যে যে জিনিসটা দেখাবো এবং বলবো, অলোকদার থেকে কিছু জানবো, এই যে কলার খোসা। অলোকদা, এই কলার খোসাগুলো শুকিয়ে কি করবেন?
শুকিয়ে মিক্সি দিয়ে গুঁড়ো করবো, গুঁড়ো করে রেখে দেবো কৌটো করে।
এটা যখন যেরকম মাটি বানাবেন তখন সেরকম দেবেন, তাই তো?
হ্যাঁ
লেবু প্রচুর ফুল এসছে, লেবু ধরেও রয়েছে। ও আচ্ছা, এই মইটা দিয়ে উঠছে লাউ গাছে, তাই তো? আচ্ছা
পড়েছে, এবার মনে পড়েছে।
দেখুন কত সুন্দর।
না না, ওই যে বুড়োকে কবে একদিন কমলা লেবু নাকি দিয়েছিলি না, বুড়ো এনে এখানে রেখেছে। পাতাগুলোকে ফেলে দিচ্ছি, যার ফলে আলো বাতাস ভালো যাবে এক, ওষুধ জল দিতে সুবিধা হবে দুই।
ও আমি তো খুঁজেই পাচ্ছিলাম না হলুদ পাতা, ওই তো দেখা যাচ্ছে একটা দুটো একটা দুটো ভেতরের দিকে।
প্রচুর পাতা হচ্ছে, রোজই কম বেশি কাটতে হচ্ছে।
তাও এখনো পর্যন্ত কতগুলো পেয়েছেন?
হলুদ পাতা এক্ষুনি তো শুরু করলাম, লাউ লাউ অলরেডি 15-20টা খাওয়া হয়ে গেছে।
না হলুদ পাতা না, লাউ এখনো পর্যন্ত কতগুলো খেয়েছেন?
খাওয়া বলতে বিলোনো, বিক্রি টিক্রি আমরা করি না, আমরা সব ছাত্রছাত্রীদের দেওয়া হয়, বন্ধুদের দেওয়া হয়।
হ্যাঁ, সবাইকে তো দেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সেই আমার বাড়ির যে ব্ল্যাকবেরিটা, সেটা কিন্তু এখানে এত বড় বড় সাইজ হচ্ছে। লোক আমারগুলো তো এত বড় সাইজ হচ্ছে না কেন বলেন তো?
খাবার কম আছে, একটু পটাশ টটাশ দেন।
পটাশ বলতে কলার খোসা
আমি তো কলার খোসাই একমাত্র পটাশ জল বুঝলেন।
এত ছাওয়ায় দেখানো যাচ্ছে না, তবে প্রচন্ড বড় বড় হয়েছে। এই যে দেখুন সাইজগুলো দেখুন, ব্ল্যাকবেরি গাছটা ভরে ভরে হয়।
অলরেডি এখনো 10টা তো আছেই গাছে।
তবে অলোকদা এগুলো পাখিকে খাওয়ানোর জন্যই রেখে দেয়।
ও বাবা, পাখি এক্ষুনি এসছি, ওরা আমাকে বকে।
এসছিল না, মানে আপনাকে বকে যে তুমি এই সময় এসছো কেন আমাদের খাওয়ার।
হ্যাঁ, ওটাও
খুব সুন্দর স্ট্রবেরি করা হয়েছে।
এটা কি 100 পিস হবে?
আর এখানে এই বুগেনভেলিয়া অল্প কিছু করা হয়েছে।
বেশি হবে বাবু।
ফুল দেখুন,
এইটা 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 কিন্তু একদিনে কাটা যাবে। কালকে কেটেছিলাম এটা।
এই যে এখানে প্রচুর লেবু গাছ। অলোকদাও আমার মতন অনেক লেবু গাছ করে। আর এখানে তো এই গাছগুলো অনেক রয়েছে, জবা ফুল টুল অনেক দেখেছেন। সকালবেলা সব ফুল পাড়া হয়ে গেছে, হঠাৎ করে এসছি বলে। আর এটা কি একটা ক্যামেলিয়া গাছ না অলোকদা?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি এসছে ভাই।
হ্যাঁ, প্রচুর কুড়ি এসছে, কিন্তু ফুলটা কোনোদিনই আমি দেখাতে পারলাম না, প্রচুর ফুল আসে। আর এই যে গাঁদা দেখুন, এই পাশ থেকে অনেক গাঁদা করা হয়েছে। আর ওদিকে দেখাচ্ছি। আর এদিকে দেখুন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি কিছু কিছু করা হয়েছে। এগুলো এইটা ওলকপি মনে হয় না নাকি?
ওলকপি না, এগুলো ফুলকপি, সামনেগুলো বাঁধাকপি, ওই পাশেরগুলো ওলকপি।
ও
আমি গুটি দিলে গেছে। ভালো হয়েছে না? আরো আছে কিন্তু ভিতরে ভিতরে পাতা নাকি আছে।
তো নমস্কার, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ছাদের শীতের ছাদ বাগান অনেক আসছে, পরপর দেখতে থাকবেন ভিডিওটা। আর সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট তো করবেনই।